যে এবছর জেনপাসের এক্সাম হবে না, জেনপাসের ফর্ম ফিল আপ, ANM GNM এর form fill up date, WBJEE result. Hello student, তোমরা আশা করি ভালো আছো, ভালো মানে মোটামুটি আছো আর কি, বুঝতে পারছি। কারণ এই যে জেনপাসের form fill up, WBJEE result, ANM GNM এর ফর্ম ফিল আপ ডেট, এইসব নিয়ে প্রচুর ডিপ্রেশনে তোমরা আছো। আমি এখন বুঝতে পারছি খুব একটা বড় ডিপ্রেশন, কারণ এক্সাম হচ্ছে না, ফর্ম ফিল আপ হচ্ছে না, ভর্তি কবে হবো, কী ভর্তি হবো। কারণ এইচএসের পরে এই লাখ লাখ ছেলে মেয়ে তোমরা যারা আছো, এইচএস পাস করার পর এখন মাথাতে শুধুমাত্র ঘুরছে যে কোন কলেজে ভর্তি হবো, কী নিয়ে পড়বো। কারণ এই লাইফের সবথেকে বড় একটা পয়েন্ট হচ্ছে এইচএসের পর তুমি কী নিয়ে পড়াশোনা করবে, সবচেয়ে বড় একটা পয়েন্ট। তো এই পয়েন্টের সময় যদি ফর্ম ফিল আপই না হয়, পরীক্ষা বসতে না পাই, এক্সাম না হয়, অ্যাডমিট কার্ড না আসে, রেজাল্ট কবে দেবে, কোন কলেজে ভর্তি হবো, কী নিয়ে পড়বে, এইসব জিনিস নিয়ে সব থেকে বেশি ডিপ্রেশনে কিন্তু এইচএস পরীক্ষা পাস করার পর ছেলেমেয়েরা থাকে। সেম তোমাদেরও এরকম টেনশন হচ্ছে। কলেজ কথা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগতম। এই কলেজ কথা ইউটিউব চ্যানেল কিন্তু আমাদের সম্পূর্ণ একটা নতুন চ্যানেল, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবে এবং ভিডিওগুলি ভালোভাবে দেখবে। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কমেন্ট লাইক করবে। আজকে আমাদের ভিডিওতে যেগুলো আলোচনা করবো, JENPAS UG যে ফর্ম ফিল আপ কবে হবে একটা ডেট বলবো, তারপরে ANM GNM এর এক্সাম কবে হবে, ফর্ম ফিল আপ কবে হবে, তার সাথে সাথে আমরা আলোচনা করব আজকে সোমবার ছিল, তো সোমবারে যে হাইকোর্টে কেস চলছে ওবিসি নিয়ে তোমরা জানো, তার জন্য কিন্তু এতদিন টাইম লাগছে পরীক্ষা হতে, এক্সাম দিতে, এক্সাম ফর্ম ফিল আপ করতে, ওবিসি নিয়ে যত সমস্যা হচ্ছে। আজকে সোমবারের কেসের আপডেট কী ছিল এবং কালকে মঙ্গলবারে কি কেস এর আপডেট হবে। অনেক ইউটিউব চ্যানেল হয়তো দেখছো, যেই চ্যানেলগুলিতে থাম্বনেল একরকম থাকছে, ভিতরে গিয়ে দেখছো অন্যরকম দেখাচ্ছে। যারা এই সমস্ত কন্টেন্ট বানাচ্ছ ইউটিউবে, তাদেরকে রিকোয়েস্ট করবো ছেলে মেয়েদের সঙ্গে কিন্তু তাদের ইমোশন নিয়ে কিন্তু খেলো না প্লিজ। তার কারণ হচ্ছে তারা অনেক ডিপ্রেশনের মধ্যে আছে। তুমি এখন ইউটিউব চ্যানেলে গিয়ে বলছো যে এবছর জেনপাসের এক্সাম হবে না, এইচএস পরীক্ষাতে যে মার্কস পেয়েছে সেই হিসাবে কিন্তু সেই ভিত্তিতে পরীক্ষা ভর্তি হবে, ANM GNM নাকি সেম হবে। লকডাউনের সময় পরীক্ষার মার্কসের ভিত্তিতে ভর্তি হয়েছে, এখন তো লকডাউন নেই, এখন কিন্তু এক্সাম হবে। কারণ কেউ এইচএস খারাপ রেজাল্ট হয়ে যায় কিন্তু সে এক্সামে তো পাস করতে পারে, তাই না? এন্ট্রান্স এক্সামে সে পাস করতে পারে। তো এক্সাম সবার হবে, তোমরা একটু ওয়েট করো, সব কিছু জানতে পারবে। যে ওবিসি নিয়ে যে কেস চলছে সোমবার, আজকে সোমবারের কি আপডেট, কেসের আজকে আপডেট হচ্ছে যে প্রধান বিচারপতি ওবিসি কেস, সেই বিচারপতি আজ একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে যে ছেলেমেয়েরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে বাড়িতে খুব টেনশনের মধ্যে আছে, তাদের এক্সামের ফর্ম ফিল আপ থেকে শুরু করে তাদের ভর্তির প্রক্রিয়া খুব দ্রুত এটাকে ঠিক করে ভর্তি প্রক্রিয়া শুরু করে দেওয়া হবে। তো আগামীকাল মানে আজকে তোমরা ভিডিওটা দেখছো, তো আজকে একটা কেসের শুনানি আছে, তো এই কেসের শুনানিতে ফাইনাল করে দেবে, একদম বলেছে যে আজকে মঙ্গলবারে ফাইনাল করে দেওয়া হবে। তো মঙ্গলবারে কালকেই জানা যাবে, মানে আজকেই জানা যাবে যে আজকের কেসের আপডেট কী হয়। কেসের আপডেট যদি সব ঠিকঠাক হয়েছে তাহলে কিন্তু form fill up, exam date সব কিছু চলে আসবে। <clears throat> সবাই ভগবানের কাছে প্রার্থনা করো যেন খুব তাড়াতাড়ি এই কেসের আপডেটটা সব ঠিকঠাক হয়ে যায়, কেসটা সব ঠিকঠাক হয়ে যায়। এবং সেই সাথে আমি বলবো JENPAS UG form fill up, দেখো কালকের মানে আজকের মঙ্গলবারের কেসের আপডেট যদি সঠিক হয়, মানে আপডেট সঠিক হওয়ার চান্স কিন্তু 100%। ফর্ম ফিল আপ শুরু করে দিতে বলেছেন এবং নতুন ছেলে মেয়েদের অ্যাডমিশন প্রসেসও কিন্তু মানে স্টার্ট করার কথা উনি আজকে তুলেছেন প্রধান বিচারপতি। JENPAS UG form fill up, এই যে কেসের আপডেটটা মিটে গেলেই সব কিছুর আপডেট কিন্তু সব ঠিক হয়ে যাবে। জেনপাসের form fill up, ANM GNM form fill up, WBJEE result সব কিছু কিন্তু এই কেসের উপর নির্ভর করছে, মানে আজকের কেস, মঙ্গলবারের কেসের উপর নির্ভর করছে। আজকে যদি কেস সব ঠিকঠাক হয়ে যায় তাহলে কিন্তু এক্সামের ফর্ম ফিল আপ, রেজাল্ট সব, এখন তো জুন মাস চলছে, জুলাই মাসের প্রথম সপ্তাহে কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে যদি আজকে মঙ্গলবারের কেসের আপডেট যদি সব ঠিকঠাক হয়ে যায় তবেই। কিন্তু 99% চান্স আছে আজকে কেসের আপডেট একদম পুরো 100% ওকে আসার। ঈশ্বরের কাছে প্রার্থনা করো যে তাড়াতাড়ি যেন কেসের আপডেটটা আজকের মধ্যে সলভ হয়ে যায়। তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেটা হচ্ছে তোমরা যদি ANM, GNM, JENPAS, WBJEE সহ বিভিন্ন রকম সিলেবাস, এলিজিবল কী কী হতে হবে, WBJEE, তারপর হচ্ছে কোন কলেজে ভর্তি হতে পারবে, কত র্যাঙ্ক লাগবে, কোন কোন কলেজে তোমরা চান্স পেলে কোন কোন চাকরি ভালো পাবে, ANM GNM কোন কলেজ বেটার, ANM GNM করলে কী কী চাকরি পাবে, এই JENPAS exam দেওয়ার পর কোন কলেজ তোমার জন্য বেস্ট, কোন লাইনে তুমি ভর্তি হতে পারবে, কীভাবে কাউন্সিলিং হবে, আর তারপরে তোমার চাকরিটা, কোর্স তো করছো কিন্তু চাকরিটা কোথায় পাবে, স্যালারি হতে পারে, কোন কোন জায়গাতে চাকরি পাবে তোমরা, ইন্ডিয়ার ভিতরে ইন্ডিয়ার বাইরে কোন কোন জায়গায় চাকরি পেতে পারো, সেই সমস্ত জিনিস নিয়ে তোমরা যদি ভিডিও চাও, এই সমস্ত জিনিসগুলো বললাম, এগুলো নিয়ে তোমরা যদি ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাও যে হ্যাঁ স্যার আমরা এই জিনিস নিয়ে ভিডিও চাইছি, তো অবশ্যই আমরা ওই জিনিস নিয়ে ভিডিও নিয়ে আসবো। আমাদের চ্যানেলে তোমরা একদম সঠিক পরামর্শ এবং সঠিক গাইডেন্সটা পাবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যেহেতু আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এই ভিডিওতে আমরা আলোচনা করব যে ANM GNM এর সিলেবাস কী, জেনপাসের সিলেবাস কী, কীভাবে ভর্তি হওয়া যায়, কত এজ লিমিট লাগে, তারপরে কী কী কোশ্চেন থাকতে পারে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কেমন ছিল, কত কাট অফ যেতে পারে, কোন কলেজে ভর্তি হলে তোমার ভালো একটা অপরচুনিটি থাকবে, সাথে সাথে কী চাকরি পাবে। মানে মেইন জিনিস হচ্ছে চাকরি। আমাদের কোর্স শেষ করার পর যদি চাকরি না পায় তাহলে কোর্স করার কোনো মানে নেই। কোর্স শেষ করার পর চাকরি কী কী পাবে এবং কত তোমাদের স্যালারি হতে পারে ইন্ডিয়ার বাইরে ইন্ডিয়ার ভিতরে, সব কিছু ডিটেলস আলোচনা করবো। তো তোমরা ততক্ষণ আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। আর একটা সবথেকে বড় অ্যালার্ট, সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে একটা আমরা কমিউনিটি খুলেছি, সেই কমিউনিটির মধ্যে তোমরা অ্যাড হয়ে যাও। কমিউনিটি লিঙ্ক কিন্তু আমাদের ডিসক্রিপশনে আছে, তোমরা সেখানে লিঙ্কে জয়েন হয়ে যাও। ভর্তি সহ বিভিন্ন রকমের আপডেট কিন্তু আমরা সেখানে দিয়ে থাকি, তার সাথে সাথে আমরা হোয়াটসঅ্যাপে আপডেটটা দিয়ে থাকি। তো তোমরা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে অ্যাড হয়ে থাকো। ফেসবুকেও কিন্তু আমরা সব কিছু আপডেট দিয়ে থাকি, তো তোমরা ফেসবুকে গিয়ে আমাদের পেজটিকে ফলো করো। এবং নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই।